পাখির ডাক আর এই মুক্ত নদী বক্ষ। কোচবিহারে থাকার একটা সবথেকে বড় সুবিধা হচ্ছে ঘর থেকে দু পা ফেলিয়া, অর্থাৎ কয়েকশো মিটার হেঁটে এলে মর্নিং ওয়াকের এর থেকে অনেক ডিস্টেন্সে বেশি যেতে হয়। শিশিরগুলো দারুণ পড়েছে, শিশিরের মানে ঝিকিমিকি করছে, দারুণ লাগছে, খালি চোখে দেখা যাচ্ছে। এই যে পলি পড়েছে 5 তারিখের বন্যার, সেখানে শিশির পড়ে এই সূর্যের আলোকে দারুণ একটা মুক্তোর মতো আভা চকচক চকচক করছে। হ্যাঁ, যেটা বলছিলাম, সকালবেলা হাঁটতে হাঁটতে কিংবা বাইক নিয়ে কয়েক মিনিটে কিন্তু আসা যায় এই বিস্তৃত নদীবক্ষ। কোচবিহার শহর ঘেঁষা এই নদীবক্ষে তোর সাথে আসা যায় এবং এই যে নরম রোদ লাগছে আর সাথে এই মুক্ত প্রকৃতি। আসলে মানুষ তো একটু স্বস্তির ছোঁয়া পেতে চায়, সেখানে প্রকৃতি হচ্ছে সব থেকে বড় স্বস্তিদায়ক। কারণ এখানে নেই কোনো কোলাহল। কোলাহল বলতে জীবনের কোলাহল, যে কোলাহলগুলো আমাদের জীবনকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছে। এটা নইলে ওটা, নইলে অমুকটা তমুকটা, এরকম বিষয়টা আর কি। এখানে তো সেটা নেই, প্রকৃতি কিছু চায় না, প্রকৃতি অপার হয়ে বসে আছে। হ্যাঁ, সেখান থেকে শুধুমাত্র এসে বসে থাকলেই কিন্তু মনের মধ্যে সমস্ত শান্তি, অবারিত মুক্তধারা চলে আসে। যাই হোক, সেই প্রকৃতি একদম নদীবক্ষের মধ্যে এসে কাশফুল, জল বয়ে যাচ্ছে, মূল প্রবাহটা ওদিকে, কিন্তু যতটুকুই হোক না কেন নদীবক্ষ তো এত বিশাল ফাঁকা একটি নদীবক্ষ কোথায় পাওয়া যাবে? ডুয়ার্সে যেতে হবে, সেই ডুয়ার্সের নদীগুলোতে যেতে হবে, সে তো একটু হলেও দূরে, দক্ষিণবঙ্গের মতো দূরে নয়, কিন্তু আমাদের একটু হলেও তো দূরে, ঘন্টা খানেকের পথ কিংবা 1.5 ঘন্টার পথ। হ্যাঁ, তো কোচবিহারের বসবাস করার একটা সুবিধা, সেটা হচ্ছে এই অবারিত প্রকৃতি বিভিন্ন ঋতুতে কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে। যেমন 5 তারিখে এসছিলাম, এই নদীবক্ষ মানে সাগর হয়ে গেছিল, সাগর হয়ে গেছিল, সেটাও দেখেছি। আবার আজকে কিন্তু নদীবক্ষের মধ্যে এলাম, মানে দারুণ হাওয়া বইছে, সেই হাওয়াতে মানে পাখি ডাকছে, সকালবেলা জাস্ট সূর্য উঠলো আর কি। তো মানে দারুণ দারুণ এই প্রকৃতির মধ্যে এসে থাকার মানে একটা অনাবিল আনন্দ। কিন্তু পাখিগুলো কি সুন্দর চড়ে চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, পাখিকে স্টাডি করতে হবে এখন, পাখি স্টাডি করা শিখতে হবে। একটা নতুন একটা দিক পাওয়া যাবে যে না, এই পাখিটার কি বৈশিষ্ট্য, এই পাখিটার কি বৈশিষ্ট্য, বা এই পাখিটার কি নাম, কি ফুড হ্যাবিট। আর আসলে জীবনে বেঁচে থাকার জন্য তো কিছু দিক দরকার, কিছু দিক দরকার আর কি। সংসার জীবন তো একটা দিক, সেটা তো আছেই, সেটা কথা না, সে তো আছেই। সাংসারিক যে দায়িত্ব কর্তব্য পালন সে তো আছেই, হ্যাঁ, সে তো আছেই, থাকবেই। কিন্তু এর বাইরেও প্রত্যেকটা মানুষের দরকার তার হচ্ছে নিজস্ব কিছু কর্নার খুঁজে নেয়া, সেটা যেটাই হোক না কেন। কেউ রান্না করতে ভালোবাসে সেটাই হোক না কেন, কেউ পোশাক পরতে ভালোবাসে সেটাই হোক না কেন, কেউ দুটো গাছ লাগাতে ভালোবাসে সেটাই হোক না কেন, কেউ প্রকৃতি দেখতে ভালোবাসে সেটাই হোক না কেন, কেউ পাখি সম্পর্কে জানবে সেটাই হোক না কেন। নতুন নতুন ডাইমেনশন না হলে মানুষের মনটা কিন্তু অসীম, অসীম, সীমাহীন একটা অবারিত উন্মুক্ত একটা দিগন্ত বিস্তৃত একটা ক্ষেত্র। সেই ক্ষেত্রটা কিন্তু অনেক কিছু চায়, কিন্তু সে কিন্তু করতে পারে না। অনেকের বিভিন্ন জায়গায় ঘুরতে ভালো ভালো লাগে, অনেকের না, সবার ভালো লাগে, কিন্তু সবাই পারে না, সবাই পারে না। সে এই যে জীবনটা, এই জীবনের মধ্যে আমরা পারি না, সব কিছু করতে পারি না। কেন পারি না? যে ভারতবর্ষে তো আর কম ঘোরার জায়গা নেই, বহু বহু ঘোরার জায়গা আছে, আশেপাশে থেকে শুরু করে দূর দূরান্ত থেকে শুরু করে সারা বিশ্বের একটা ক্ষুদ্র সংস্করণ ভারতবর্ষ, কিন্তু পারি না। কেন পারি না? হ্যাঁ, আর্থিক সংকট। আমরা যাই ইনকাম করি না কেন, সেই ইনকামটা কি হয়, আমাদের জীবন ধারণ করতেই আঁটে না। সবার নয়, কিন্তু বহুজনের, বহু বহুজনের আর কি, সবার নিশ্চয়ই নয়। হ্যাঁ, তো সেখান থেকে আগে জীবন ধারণ না আগে এই সমস্ত জীবনের যে আনুষঙ্গিকতা সেটা, তো যেখানে জীবন ধারণটাই হচ্ছে মেইন প্রধান বিষয় হয়ে দাঁড়ায় এবং সেটাই হওয়া উচিত জীবনের, জীবনটাকে গড়িয়ে নিয়ে যাওয়া, সংসার জীবনটাকে চালিয়ে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে বাকিটা আর হয়ে ওঠে না। কিন্তু তাই বলে না হয়ে উঠলেও আমি তো দুপা ফেলে ধান খেতে যেতে পারি, আমি দুপা ফেলে এরকম একটা নদী বক্ষে আসতে পারি, আমি দুপা ফেলে সকালের সেই মিষ্টি রোদে গ্রাম্য পথে হেঁটে বেড়াতে পারি, সেটাই বা কম কি? আসলে মানে বিষয়টা হচ্ছে খুঁজে নিতে হবে সবসময় নিজেকে, যাতে প্রাণবন্ত রাখা যায়। আমি যেতে পারলাম না, পুজো ছুটিতে ঘুরতে যেতে পারলাম না, হয়তো বা আগামীতেও পারবো না, এরকম একটা ভাবনা চিন্তা যে না, আমার তো সারা জীবনে কিছুই হলো না, কিছুই হলো না, এই কথাটাই ভুল। কিছু হলো না এই কথাটাই ভুল। একটা দিন সঠিকভাবে কাটানো, একটা দিন সঠিকভাবে মানে উদযাপন করা, হ্যাঁ, সেটাই তো সবথেকে বড় মানে সাফল্য, সেটাই তো সব থেকে বড় সাফল্য। এর থেকে বড় সাফল্য আর কিছু হয় না জীবনে। একটি দিন আপনি ভালোভাবে কাটিয়ে দিয়েছেন, এটাই আপনার জীবনের সবথেকে বড় সাফল্য।
অ্যাচিভমেন্টের শেষ নেই তো। আমরা জীবনে এটা হতে পারিনি, ওটা হতে পারিনি, যাই হতে পারি বা না পারি, কিন্তু দিনটা তো সঠিক মতো কাটাতে পেরেছি, এটাই যথেষ্ট। অনেকেই এই দিনটাও কিন্তু হাজার যন্ত্রণায়, হাজার কিছুতে আছে, কাটাতে পারছে না। তাদের থেকে তো শতগুণ ভালো আছে, ঈশ্বর শতগুণ ভালো রেখেছেন, এটা ভাবতে হবে আমাদেরকে। আসলে আমাদের মন তো সবসময় বাঁধা থাকতে চায় না, সবসময় দূরে যেতে চায়, অর্থাৎ হাতছানি যেটা নেই সেটাতে যেতে চায়। এটাই স্বাভাবিক, এটা স্বাভাবিক। কিন্তু ওই মানসিক যদি বৈশিষ্ট্য না থাকতো তাহলে কিন্তু আমাদের মন স্থবির হয়ে যেত। নদী যেরকম বয়ে চলেছে, নদীর থেকে স্রোতস্বিনী আমাদের মন, তো সেটা না থাকলে তো জীবনের সেই গতিপথটাই বন্ধ হয়ে যেত, জীবনের সেই বৈশিষ্ট্যটাই বন্ধ হয়ে যেত। যাই হোক, দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে এই প্রকৃতি। একা, চারদিকটাতে কিচ্ছু নেই, কেউ নেই, উন্মুক্ত একদম 360 ডিগ্রি, একটি লোক নেই, শুধুমাত্র আমার সঙ্গী এখন কিছু পাখি, যারা কিন্তু ভ্রুক্ষেপও করছে না, আরে কে এসেছে কি ব্যাপার, এটাই নিয়ম। হ্যাঁ, একদম দারুণ। আর একটু হাঁটাহাঁটি করব এই মুক্ত প্রকৃতিতে। হ্যাঁ, তাতে করে কি হবে, এই প্রকৃতিটাকে নেয়া হবে। এত সুন্দর একটা প্রকৃতির পাশে বসবাস করি, সেই প্রকৃতির প্রতিটি কোনায় কোনায় যদি আমাদের দেখতে পারি তাহলে আমাদের কিন্তু অনেক ভালো লাগা। আমি যেতে পারলাম না বহু দূরের একটি জায়গায়, তাতে কি আছে, তাতে কি আছে? মানে আমরা যাই কেন? আমরা যাই মনকে সতেজ রাখার জন্য, মনকে নিজেকে আবিষ্কার করার জন্য। কোথাও গিয়ে আমরা উচ্ছ্বসিত হয়ে পড়ি, মানে একদম বাঁধন ছাড়া হয়ে পড়ি। সেই বাঁধন ছাড়াটা যদি ঘর থেকে দু পা ফেলিয়েই হওয়া যায়, সমস্যা কি? বা সেটাই হওয়া উচিত, তবেই তো জীবন বাঁচবে, তাছাড়া তো জীবন বাঁচবে না। বাই।